খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, অন্ধজনে দেওয়া আলো, অন্ধত্ব ঘোচনের বা মোচনের জন্য বিজ্ঞানীরা অক্লান্ত পরিশ্রম করে চলায়, সেই বিষয়ে আজকের একটি বিশেষ প্রতিবেদন। গুরুতর দৃষ্টি প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণকারী চারটে ছোট বাচ্চা একটা যুগান্তকারী জিন থেরাপির মাধ্যমে তাদের দৃষ্টিশক্তিতে জীবন পরিবর্তনকারী উন্নতি অনুভব করছে। এই চিকিৎসাটি ইউসিএল ইনস্টিটিউট অফ অপথালমোলজির বিজ্ঞানীরা তৈরি করেছেন এবং মেরিয়া জিটিএক্স এর সহায়তায় মুরফিল্ডস আই হাসপাতালে পরিচালিত হয়েছে। এই শিশুরা এআইপিএলআই জিনকে প্রভাবিত করা এমন একটি বিরল জেনেটিক ব্যাধি নিয়ে জন্মগ্রহণ করেছিল, যা সুষ্ঠু দৃষ্টিশক্তিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অবস্থা রেটিনাল ডিস্ট্রফির একটা গুরুতর রূপ বলা যেতে পারে। তাই আক্রান্তদের কেবল আলো এবং অন্ধকারের মধ্যে পার্থক্য করার ক্ষমতা থাকে, যেখানে ত্রুটিপূর্ণ জিন রেটিনাল কোষগুলিকে ত্রুটিপূর্ণ করে তোলে এবং অবশেষে মারা যায়, যার ফলে জন্ম থেকেই স্থায়ী অন্ধত্ব শিকার হয় তারা। আর এই নতুন থেরাপির লক্ষ্য এই কোষগুলিকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করা এবং তাদের আয়ু বৃদ্ধি করা। ইউসিএল গবেষকদের দ্বারা তৈরি এই চিকিৎসা পদ্ধতিতে কিহোল সার্জারির মাধ্যমে এআইপিএল ওয়ান জিনের সুস্থ কপি সরাসরি রেটিনায় ইনজেকশন দিয়ে দেওয়া হয়। এই প্রতিস্থাপন জিনগুলি একটি ক্ষতিকারক ভাইরাসের মাধ্যমে সরবরাহ করা হয়, যা তাদের রেটিনা কোষে প্রবেশ করতে এবং ত্রুটিপূর্ণ জিনের কার্যকারিতা গ্রহণ করতে দেয়। এই রোগটি খুব বিরল এবং প্রথম শনাক্ত হওয়া শিশুরা বিদেশ থেকে এসেছিল সম্ভাব্য নিরাপত্তা সমস্যা কমাতে। প্রথম চারটি শিশু শুধুমাত্র একটি চোখে এই অভিনব থেরাপি পেয়েছিল। পরবর্তী তিন থেকে চার বছরে চিকিৎসা করা চোখে এই চারজনেরই উল্লেখযোগ্য উন্নতি দেখা গেছে, কিন্তু চিকিৎসা না করা চোখে তারা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। বিশে ফেব্রুয়ারি দ্য ল্যান্সেটে প্রকাশিত নতুন চিকিৎসার ফলাফল থেকে দেখা যায় যে অল্প বয়সে জিন থেরাপি এই রোগে আক্রান্ত শিশুদের দৃষ্টিশক্তি নাটকীয়ভাবে উন্নত করতে পারে, যা বিরল এবং বিশেষ করে গুরুতর। জেনেটিক অন্ধত্বের আরপিই পঁয়ষট্টি ঘাটতি আরেকটি রূপের জন্য সফল জিন থেরাপি দু হাজার কুড়ি সাল থেকে এনএইচএস এ উপলব্ধ। এই নতুন আবিষ্কারগুলি আসা জায়গায় যে বিরল এবং সাধারণ উভয় ধরনের জেনেটিক অন্ধত্বে আক্রান্ত শিশুরা সময়ের সাথে সাথে জেনেটিক ওষুধ থেকে উপকৃত হতে পারে। আপনাদের কোনো কিছু বলে ধন্যবাদ দিয়ে অপমান করতে চাই না, সত্যিই আপনারা ঈশ্বর, আল্লাহ, গড, বাই গুরু। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।